কি মিয়া মন খারাপ করে বইসা রইছ?
কিরে ভাই,
পোলায় কি খোঁজ খবর লয়? কি কপাল নিয়ে জন্মাইছো, 2 4 10টা বাড়ির পরে তোমার পোলা থাকে, অথচ ইচ্ছে করলে তো তোমার পোলায় তোমার ওইখানে নিয়ে রাখতে পারে। দুই বুড়া বুড়ি কি আর খাইবা, কতটুক বা খাইবা? এই চারটা ডাইল ভাতের জন্য তুমগরে এ বস্তির মধ্যে ফালা রাখছে।
বাইরে কি আর কমু, মানুষের সব আশা কি পূরণ হয়? সবই আমার কপাল। আমারও তো ইচ্ছা ছিল ছেলেটা আমার দেখবে, কিন্তু সে আশাটা আমার পূরণ হলো না ভাই।
হ, ঠিকই কইছো, মানুষের সব আশা পূরণ হয় না। যাক, আপা কই গেছে?
জানি না রে ভাই কই যে গেল।
ঠিক আছে, আপার লগে কথা কমনে আসে।
কি ব্যাপার আম্মা, হুট করে বাসায় চলে আসলেন যে? কি সমস্যা? বাসায় কেন আসছেন?
বৌমা, রাজু বাসায় নাই?
না, রাজু বাসায় নেই। রাজুর সাথে নাকি আপনার সেদিন দেখা হয়েছিল? কি দরকার সেটা বললেই পারতেন, আবার বাসায় আসার কি দরকার ছিল?
বৌমা, তোমার শ্বশুরের বুকের ব্যথাটা বাড়ছে, কাশিটা অনেক বাড়ছে, আর চোখে বলে ছানি পড়ছে, ছানি কাটাইতে হইব।
আমি কি ডাক্তার? আমার বাসাটা কি আপনার কাছে হসপিটাল মনে হয় যে আপনি এখানে দৌড় দিয়ে চলে আসছেন? হসপিটালে নিয়ে যান, ডাক্তার দেখে তাকে ভালো একটা ট্রিটমেন্ট দিবে, সে সুস্থ হয়ে যাবে। এখানে আসার তো কোনো দরকার নেই।
কয়টা টাকার লেগে আইছিলাম, ডাক্তার দেখামু তো, যদি কয়টা টাকা দিতা।
টাকা সারা বছরে তো আপনার কোনো খবর থাকে না, শুধু টাকার দরকার হলেই ছেলের বাসায় আসতে হয়, তাই না? আপনার ছেলে কিভাবে চলে, কি খায়, কি করে সেটা কখনো আপনার জানতে ইচ্ছা করে না? শুধু টাকার দরকার হলেই ছেলের জন্য একেবারে দরদ উতলায় উঠে, তাই না? আপনার ছেলে কি টাকার গাছ যে আপনি ঝাঁকি দিলেন আর দরদর করে টাকা পড়লো আর সেগুলো নিয়ে আপনি আপনার স্বামীকে হসপিটালে নিয়ে গেলেন? কোনো টাকা পয়সা দিতে পারবো না।
দেও না মা কয়টা টাকা, কয়টা টাকা দিলে রাজুর বাপটা চিকিৎসা করতে পারতাম। তোমার তো আছে, দেও কয়টা টাকা।
আপনার ছেলের তো মুরদ নাই কোনো কাজ করে খাওয়ার। আমার মা তার জমানো টাকা আপনার ছেলের পিছে ইনভেস্ট করছে, আপনার ছেলে সেই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করতেছে। ব্যবসাটা শুরু করতে পারলো না ঠিক মতো, আপনারা চলে আসছেন টাকা পয়সা নিতে। এরকম যদি করেন তাহলে আপনার ছেলের কখনো উন্নতি হবে? হ্যাঁ, কখনোই হবে না। আপনারা তো আবার টাকা পয়সা না দিলে না জানি কি কি অভিশাপ দিয়ে ফেলবেন ছেলেকে।
না না মা, আমি তোমাকে অভিশাপ দিব কে?
কেন আবার দিবেন? আপনার প্রয়োজন মেটাতে না পারলে তখন তো আপনি অভিশাপ দেবেনই। শোনেন মা, এখনকার যুগটা হচ্ছে গিভ অ্যান্ড টেকের যুগ। আপনি কিছু দিবেন, আবার অন্যজনের কাছ থেকে কিছু নিবেন, এটা এখন সিস্টেম। আপনার ছেলেকে আপনি আপনার হাজবেন্ড কি দিয়েছেন? কিছুই তো দিতে পারেননি। আপনার ছেলে আমাকে বিয়ে করার পর এখন আস্তে আস্তে এস্টাবলিশড হচ্ছে, সেটাও আপনাদের ভালো লাগছে না। এটা কি ঠিক বলেন? একদম ঠিক না। শুনুন, আপনি এখন চলে যাবেন, আর কখনো এসব আবদার নিয়ে আমার বাসায় আসবেন না দয়া করে।
এইটা কি কও বৌমা, আমি এই বাড়ি থেকে চলে যাবো মানে? আমি আমার শিকড়ে তুই এই বাড়ি থেকে কেমনে চলে যাবো? এই বাড়ি তো আমার শিকড়, আমার ছেলে হলো আমার শিকড়, আমি কেন চলে যাবো?
শোনেন মা, এখনকার দিনে ওইসব শেকড় বাকড় নিয়ে কেউ বসে থাকলে দিন যাবে না, বুঝছেন? আপনার এসব কথা শোনার বিন্দুমাত্র সময় বা ইচ্ছা কোনোটাই আমার নেই। আপনি যান তো যান, আপনি আমার সময় নষ্ট করছেন, যান।
থাক মা, টাকা পয়সা লাগবো না, লাগবো কে? আমারে দিলে তো তোমাকে কইমা যাইব। আর তোমার মায়ের বেলায় তো ঠিকই সব হয়, তোমার মায়ে আইছে, আমার পোলায় তো কম করতেছে না, ঠিকই তো তার দেখভাল করতেছে, সে যা খাইতে চায় সেটাই না দিতেছে। হ্যাঁ, এইটা ঠিক যে আমরা রাজুরে কোনো টাকা পয়সা দিতে পারি নাই, তাই বলে কি বাপ মায়েরে ফালাই দিব? হ্যাঁ, শাশুড়ি তার মা হয়ে যাব, তার আপন মায়ের দিকে একবারও ফিরে চাইবো না।
আপনার কত বড় সাহস, আপনি আমার মাকে নিয়ে কথা বলছেন? আপনাদের মতো কিছু শাশুড়ির জন্যই না সন্তান আর বউদের মধ্যে ঝামেলা বাঁধে। আপনি তো দেখতেছি অনেক খারাপ, আপনি তো আপনার ছেলের কান ভরবেন আমার মাকে নিয়ে। আপনি যান, আপনি আমার চোখের সামনে থেকে চলে যান, আর কখনো আমার বাসায় আসবেন না। যান, বের হন আমার বাসা থেকে। কি হলো, বসে আছেন কেন? তো বড় খারাপ একটা মহিলা। আমার মা আমার জামাইকে এত সাহায্য করলো, আর সে আমার মাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে।